যদি আপনার ঘর কথা বলতে পারতো, ডেফিনেটলি আপনার ঘর বলতো একটা সনি টিভি দরকার। আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সনিকে বিট করার মতো কেউ আসতে পারে না। সনি টিভির যে ক্লারিটি, এটার যে সাউন্ড, এটার যে পিকচার, এটা হচ্ছে আপনি দেখতে হলে আপনাকে লাইভ এক্সপেরিমেন্ট করতে হবে।
রাইট, কথা দিয়ে বুঝাতে পারবেন না, বুঝতে পেরেছি আমি কথা।
আসলে আমি আপনাকে মানে কথা বলে বুঝে, এটা যখন আপনি যখন দেখবেন না, আসলে আপনাকে শুধু দেখতে ইচ্ছা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমার কাস্টমার কিন্তু আপনারা না, আমার কাস্টমার হচ্ছে বাংলাদেশ যারা বিক্রেতা তারা। কিন্তু আমি সেই বিক্রেতাকে যে প্রাইসে প্রোডাক্টগুলো তাদেরকে আমি তাদের কাছে বিক্রি করি, সেই সেম প্রাইসে একজন সিঙ্গেল কাস্টমার সেম প্রাইসে দিচ্ছি। আপনি একটু গুগল সার্চ করেন, আপনি একটু ইউটিউব সার্চ করেন, ওয়েবসাইট ভিজিট করেন যে এই টেলিভিশনটা বাংলাদেশ যে কোনো জায়গাতে কিনতে পারবেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে কিনতে পারবেন না।
হুম হুম হুম, এই ওয়েবসাইট ভিজিট করলে তো বোঝা যাবে।
আমি একটা প্রোডাক্টটা পাঁচশো থেকে এক হাজার টাকা প্রফিট মার্জিন, বাট আমার সেল অনেক বেশি।
সিরিয়াসলি চেক করবে কি?
জি ডেফিনেটলি। হ্যাঁ, টেলিভিশনটা খুললে শুধু যে দেখেন দেখেন এটা এটা দেখা দেন, কমপ্লিটলি প্রত্যেকটা টিভির সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছাড়া আপনার টিভিটার দশটা টাকা ভ্যালু নেই।
ভালো।
আমাদের কাছে তিরিশটা ব্যাংকের ইএমআই পাবেন আপনি, তিরিশটা ব্যাংকের ইএমআই তে পাবেন এবং ছয় মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত কমপ্লিটলি আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে ইএমআই করে নিতে পারবেন।
আর তিরিশটা ব্যাংকের ইএমআই নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশ জাতীয় মসজিদের পাশে ঢাকা স্টেডিয়ামের সনির অফিসিয়াল স্টোর থেকে। আপনারা যারা সনি টিভিগুলো পারচেজ করতে চাচ্ছেন রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিস সহ, আপনারা অবশ্যই সবটা ভিজিট করতে পারেন। আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করব তানজিল ভাইয়ের মাধ্যমে। ওনাকে আপনারা অনেকেই চেনেন, কারণ উনি অনেক অ্যাক্টিভ অনলাইন মিডিয়াতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগ ভিডিও দেখতেছেন, Mamun Jarir vlog থেকে সবাইকে welcome আমার এই অফিসিয়াল স্টোর Sony stadium market থেকে।
আপনাকে welcome ভাই, খুব ভালো লাগছে আজকে।
জি জি thank you, thanks lot. কাছে দূরে যে যেখান থেকে আছে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমাদের স্পেশাল ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিতেছি। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। হ্যাঁ, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত।
জি জি জি, রাইট
এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদের দক্ষিণ গেটের সাথে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেটের সাথে হচ্ছে আমার এই বিশাল বড় অফিসিয়াল স্টোরটা, আমাদের পঞ্চাশ নম্বর শপ।
রাইট রাইট
আমরা সপ্তাহে সাত দিন ওপেন থাকি, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
রাইট। আমি আপনার দেওয়া নাম্বার, অ্যাড্রেস ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে স্পষ্টভাবে দিয়ে দিব।
জি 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 ডেফিনেটলি
ভিউয়ার্সদের যেটা করতে হবে, ছোট একটা কাজ, সেটা হলো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে যেটা হয়, ভিডিওটা হারিয়ে যাবে না, সব সময়ের জন্য আপনার টাইমলাইনে সেভ থাকবে। যখন সময় সুযোগ হবে ওনার শপে এসে আপনি পারচেজ করতে পারবেন। ভাইয়া কন্টিনিউ করেন প্লিজ।
পারচেজ করতে হবে। জি, আমার হচ্ছে ভিডিওটা ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে মানে সেলের জন্য না, আমার ব্লগ করার হচ্ছে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যেমন সনি নিয়ে আসলে মামুন ভাই মানে আলাদাভাবে কোনো মার্কেটিং করার কোনো সুযোগ নাই, because of Sony নিজেই কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা, সুযোগ নেই। আচ্ছা,
আমি জাস্ট আপনাকে বলতে চাচ্ছি, একটা প্রোডাক্ট আপনি কিনতে চাচ্ছেন, সনির প্রোডাক্ট কোথায় কিনবেন, কিভাবে কিনবেন, কোথায় যাবেন প্রোডাক্ট পারচেস করার জন্য, এবং প্রোডাক্টটা কি ডুপ্লিকেট নাকি কপি, অফিসিয়াল নাকি নন অফিসিয়াল, এই নিয়ে দ্বিধায় ভুগতেছেন।
হুম, রাইট, হুম হুম হুম,
আমি কিছু জিনিস ইনফরমেশন আপনাদেরকে বলে দিব, দশ মিনিটের ভিতরে ফুল ভিডিওটা শেষ করে দিব।
দ্বিধায় ভুগতেছেন, রাইট, হুম হুম, রাইট,
পুরো ভিডিওটা না টেনে প্লিজ ভিডিওটা দেখবেন। আসেন আমি আপনাদেরকে এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটাও বলে দিব আমি আপনাদের।
ওকে, অবশ্যই। হুম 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 রাইট,
কিন্তু সমগ্র বাংলাদেশে একদম সর্বনিম্ন প্রাইসে সনি প্রোডাক্টটা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া আপনার বাসা আমি তানজিল আহমেদ খান পৌঁছাই দিব।
হুম ফাইন।
আসেন প্রথমে শুরু করি মামুন ভাই, ফর্টি ইঞ্চি মানে ফর্টি থ্রি দিয়ে শুরু করি।
ফর্টি।
হ্যাঁ, ফর্টি থ্রি টেলিভিশন মডেলটা একটু দেখাই দিই।
আচ্ছা, মানে সনির স্টার্টটা কি ফর্টি থ্রি থেকে?
হ্যাঁ, ফর্টি থ্রি আমাদের আগে কিন্তু থার্টি টু ছিল, এখন হচ্ছে এখন এটা নাই, ফর্টি থ্রি থেকে শুরু।
নাই, এখন ফর্টি থ্রি থেকে স্টার্ট।
মডেল নাম্বারটা দেখাই দেন ভিউয়ার্সদেরকে, X seventy five K model, X seventy five K model.
হুম G, হুম হুম
হ্যাঁ, এটা প্রাইসটা আমরা এখন আমাদের এটা পূর্বে প্রাইস ছিল প্রায় ফিফটি সিক্স থাউজেন্ড মানে ফিফটি সেভেন এরকম, এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস করে দেবো ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি।
ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা প্রাইস দেন।
মানে প্রাইস দিয়ে শুরু করলাম, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। আপনি একটা টেলিভিশন কিনতে যাচ্ছেন, ডেফিনেটলি বাংলাদেশের যে কোনো অফিসের স্টোর থেকে কেনেন না কেন যে জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন।
ওকে, হুম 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 হুম
আপনি হাতে এরকম একটা সনি একটা রিমোট নেবেন, then you have to click in home button, I have to click in home button.
right, hmm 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 okay, hmm
When you have to click in home button, আপনি এই ফুল টেলিভিশনটার ইন্টারফেস আপনি এইভাবে দেখতে পাবেন। Then you have to click in help option.
right, help, Hmm hmm
When you have to click in help help option, you have to see in this television details information.
হুম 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 এক ডিটেইলস আছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
দেখেন, দেন আপনি হচ্ছে দেখেন এটা নাম্বার কিন্তু এই চলে আসছে এক্স সেভেন্টি ফাইভ কে, হ্যাঁ চলে আসছে।
ওকে, হুম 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 কন্টাক্ট আছে।
এবং আপনি এই যে কন্টাক্ট আছে, এটা আমাদের সনি অফিসিয়াল স্টোরে কন্টাক্ট আছে, এখানে দেখেন সিরিয়াল নাম্বার থাকবে প্রত্যেকটা টিভিতে, not for forty three inch television, আপনি একদম এইটি ফাইভ ইঞ্চ টেলিভিশন কিন্তু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে মডেল নাম্বার সিরিয়াল নাম্বারটা থাকবে না, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আমাদের টেলিভিশনের পেছনেও থাকবে।
হুম হুম হুম
এই যে দেখেন ভাই, একদম বারকোড সহ দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ স্ক্যান করে দেখতে পারবেন।
রাইট, আপনি জাস্টিফাই করতে পারবেন, দেখতে পাচ্ছেন বারকোড সহ আপনি স্ক্যান করে দেখতে পারবেন।
এবং এই সিরিয়াল নাম্বার আপনি যখন যেখান থেকে টেলিভিশনটা পারচেজ করবেন সেম মডেলটা আমাদের সনি অফিসিয়াল স্টোরে আছে কিনা, you have to again and again reconfirm it.
hmm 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 hmm
আপনি এটা প্লিজ দেখে নেবেন যে সেই আপনার সেই মডেলটা আমাদের অফিসিয়াল স্টোরে আছে কিনা, then you have to purchase it, otherwise totally forget.
হুম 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 Right, আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর হবেন।
মানে যে কোনো জিনিসকে আমাদের বাংলাদেশে নকল করার জন্য এক নকল করার জন্য কিন্তু আমরা এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপার্ট
প্লিজ এই জিনিসগুলো আপনি একটু দেখেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনি অনেক ভোগান্তিতে পড়বেন।
ভোগান্তি পড়বেন, রাইট।
হ্যাঁ, পরবর্তীতে যে জিনিসটা দেখবেন প্রত্যেকটা টিভিতে কিন্তু মামুন ভাই যে দেখেন ব্রাভিয়া সিরিজটা কিন্তু দেওয়া আছে।
হুম রাইট, ব্রাভিয়া।
দেখেন এই ব্রাভিয়া ছাড়া কিন্তু টিভি হবে না, সনি ব্রাভিয়া একসাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে জি।
হ্যাঁ, এই ব্রাভিয়া দেখাই দেন তো আরেকটা অ্যাগেইন একদম খোদাই করে কিন্তু প্রত্যেকটা টিভিতে থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
এবং আমাদের কার্টুনটা দেখাই দিই আমাদের কাস্টমারদেরকে, এই যে কার্টুনটা দেখছেন, প্রত্যেকটা কার্টুনে কিন্তু সনি ব্রাভিয়া কিন্তু প্রত্যেকটা লেখা আছে। দেখেন এই যে এই যে ব্রাভিয়া প্রত্যেকটাতে কিন্তু লেখা আছে।
হুম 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 ব্রাভিয়া, ওকে
হ্যাঁ, এই এইভাবে হচ্ছে দেখে জিনিসটা কিনতে হবে।
ওকে,
এখন আপনি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে কেনেন, এবং আমরা এই যে যে আমাদের যে সিরিয়াল নাম্বারটা, আমাদের সিরিয়াল নাম্বার তিনটা সিরিয়াল নাম্বার থাকে।
হুম হুম
আমরা যখন আমাদের মালয়েশিয়াতে অথবা ভিয়েতনামে আমরা যখন প্রোডাক্টটা যখন আমরা যখন অ্যাসেম্বলিং করি, সেই ইউনিক সিরিয়াল নাম্বারটা কিন্তু আমরা মাদারবোর্ড থেকে উঠে টেলিভিশনে কার্টুনে দিয়ে দিই।
হুম হুম আচ্ছা,
আপনি তিনটা সিরিয়াল নাম্বার সেম আছে কিনা এটা একটু প্লিজ মিলিয়ে নেবেন। এখন আপনার বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে কেনেন, এক্স্যাক্টলি রাইট, হ্যাঁ।
মিলিয়ে নেবেন, রাইট, কনফার্ম থাকবেন আপনি অরিজিনাল নিচ্ছেন।
এবং আপনি যদি একটা অফিসিয়াল টেলিভিশন পারচেস করেন, আপনি ডেফিনেটলি সেই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি আমাদের সনি অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন।
হুম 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 ভিজিট করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন,
আপনি রেজিস্ট্রেশন করতে পারেন না, রেজিস্ট্রেশনটা আমরা আপনাকে করে দিব। রেজিস্ট্রেশন করার সুবিধাটা হচ্ছে কি, আপনি এটাতে কনফার্ম হতে পারবেন আপনি এটা অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করেছেন। টেকনাফ থেকে তেতুলিয়া we have to providing a good service, completely home service পাবেন আপনি।
home রাইট।
আপনি একটা কলে আমার একজন দক্ষ এক্সপার্ট আপনার বাসায় চলে যাবে। এখন কিন্তু মামুন ভাই সেই সময় নাই আপনি কাঁধে করে টিভিটা নিয়ে আসবেন।
হুম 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 কাঁধে করে ফোন টিভি নিয়ে আসবেন, হ্যারাসমেন্টের কোনো সুযোগই নেই।
এক্স্যাক্টলি, আপনি একটা কল করবেন, আপনার বাসায় চলে যাবে লোক।
রাইট।
Exactly right. এবং আমাদের টেলিভিশনগুলোতে কিন্তু প্রত্যেকটা টিভিতে কিন্তু দুই বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে এবং প্রত্যেকটা টিভির সাথে কিন্তু এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেখানে লেখা থাকবে যে দেখেন টেন ইয়ার্স এর full free service warranty, two years parts and panel replacement guarantee. আপনি যদি একটা ভালো টেলিভিশন কিনতে পারেন, একটা কথা হতে যদি আপনার ঘর কথা বলতে পারতো ডেফিনেটলি আপনার ঘর বলতো একটা সনি টিভি দরকার।
তাই
আপনি যখন বাজারে অনেক ব্র্যান্ডের টিভি আপনি মামুন ভাই পাবেন, আসলে সনির পিকচার এবং কালার এবং সাউন্ড জাস্ট আনপ্যারালাল।
বেস্ট।
সনিকে বিট করার মতো ইলেকট্রনিক্স বাজারে মানে আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সনিকে বিট করার মতো ইলেকট্রনিক্স পণ্য, বিশেষ করে টিভি এন্ড হোম থিয়েটার কেউ আসতে পারে না।
হুম,
ভিডিওটা দেখবেন, আমি কিন্তু আপনাদেরকে ধামাকা ধামাকা কিছু নতুন নতুন মডেল স্পিকারও দেখাবো।
রাইট, ওকে। আচ্ছা
পরবর্তীতে এই টেলিভিশনটা কিন্তু আপনি দুই বছর ফুল রিপ্লেসমেন্ট পাবেন এবং আপনি এক যুগ একটা টেলিভিশন চোখ বন্ধ করে আপনি দেখতে পারবেন, এটা আপনার কোনো হ্যাসেল হবে না। এই এবং এই টেলিভিশনটা যখন আপনি যখন একটা অফিসিয়াল টেলিভিশন পারচেস করবেন, এটা কিন্তু আপনি সনির অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আপনি যখন একটা রেজিস্ট্রেশন করবেন, একটা অটোমেটিক একটা রেজিস্ট্রেশন হয়ে যাবে আপনার নামে এবং এটা কিন্তু নোটিফিকেশন আপনার ফোনেও চলে আসবে এবং আমাদের সনির সেন্ট্রাল ডাটাবেজে চলে যাবে, যার কারণে এই গুগল টেলিভিশন টেলিভিশনগুলো কিন্তু কখনো পুরাতন হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি একাধিক জিমেল, আপনি একাধিক অ্যাপস, আনলিমিটেড অ্যাপস আপনি এটাতে ইউজ করতে পারবেন।
হুম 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 ইউজ করতে পারবেন।
এটা কখনো হ্যাঁ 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 এইটা ওয়েবসাইট থেকে, এটা কিন্তু আপনার কোনো আপনার কোনো হ্যারাসমেন্ট নাই এবং super fast, super fast.
স্টোর কি ওইখানে? ও, ওয়েবসাইট থেকে। রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, চমৎকার, super fast,
এটা কিন্তু কোনো মানে হ্যাঙ্গিং ট্যাঙ্গিং কোনো কিছুর মানে সুযোগ নেই, একদম স্মুথলি আপনি চালাতে পারবেন।
সুযোগ নেই। রাইট।
এবং আমাদের সনি কিন্তু প্রত্যেকটা টিভিতে কিন্তু ডিজিটাল ডলবি এবং অ্যাটমস সাউন্ড ইনবিল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
গুরুত্বপূর্ণ কথা শেষ, এখন শুধু প্রাইস বলে যাবো।
প্রাইস আর মডেলটা বলে দেন।
হ্যাঁ, প্রাইস গুলো মনে এটা প্রাইস করে দেবো fifty five thousand only.
Fifty five thousand টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, এবং এটার পরে আমরা একটা, এখন আমি আপনাকে ফর্টি থ্রি ইঞ্চের ভিতরে একটা প্রিমিয়াম টেলিভিশন দেখাবো মামুন ভাই।
রাইট।
এই যে দেখেন একদম কমপ্লিটলি কিন্তু বেজেললেস। এটা হচ্ছে S thirty model Sony forty three, যাদের রুমের স্পেসটা একটু ছোট, এটা প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন চাচ্ছেন তারা এই টেলিভিশন নিতে পারবেন।
হুম হুম, bezel-less. হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ওর প্রাইস করে দেবো অনলি এইটি ফাইভ থাউজেন্ড টাকা।
এইটি ফাইভ থাউজেন্ড টাকা গেমিং এর জন্য।
এটা শুধু গেমিং এর জন্য, বাসা বাড়িতে ইউজের জন্য। তবু যারা বাসা বাড়িতে ইউজ করতে চান তারা ইউজ করতে পারেন।
ওকে, ফর্টি থ্রি,
ফর্টি থ্রি। তারপর আমরা চলে যাবো আসলে আমাদের ফর্টি থ্রি পরে সেগমেন্ট হচ্ছে ফিফটি ইঞ্চি সাইজ, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন।
ফিফটি ইঞ্চ, পঞ্চাশ ইঞ্চি। ওকে।
প্রত্যেকটা টেলিভিশন আপনার সেম সেই অন এভারেজ আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সুযোগ সুবিধা সবকিছু পাবেন।
হুম হুম
কমপ্লিট দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটার মডেল নাম্বারটা দেখাই দেন ভিউয়ারদের, X seventy five K, X seventy five K পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা করে দেবো।
সত্তর হাজার টাকা। আচ্ছা,
দুই বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ completely whole Bangladesh home service পাবেন দুই বছর একদম কমপ্লিটলি, মানে একদম আপনি যদি সেন্ট মার্টিনও থাকে কমপ্লিটলি আপনার বাসা পৌঁছায় দিব, home delivery, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
রাইট। আচ্ছা, ডেলিভারিটা কি হোম হোম ডেলিভারি হবে? Home delivery, ডেলিভারি চার্জটা?
ডেলিভারি চার্জের সামান্য কিছু চার্জ আছে, সেটা আপনাকে না অগ্রিম কোনো পে করতে হবে না, কমপ্লিটলি হোম সার্ভিস পাবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে অগ্রিম কোনো পে করতে হবে না। রাইট, রাইট, বুঝতে পেরেছি,
আপনি জাস্ট অর্ডার করলে আপনার বাসায় পৌঁছায় দিব।
বাসা চলে যাবে। হ্যাঁ,
পঞ্চাশ ইঞ্চির ভিতরে কিন্তু আমাদের একটা আরেকটা টেলিভিশন আছে ন্যানো ভেজেলের, ন্যানো ভেজেল, হ্যাঁ এই যে দেখেন একদম কমপ্লিট, একদম প্রিমিয়াম।
ন্যানো ভেজেলের দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম। ওকে, হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা এটা হচ্ছে এস থার্টি মডেল, এটা প্রাইস করে দেবো মাত্র অনলি নাইনটি থাউজেন্ড টাকা, নব্বই হাজার টাকা।
নাইনটি থাউজেন্ড টাকা, নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা।
ওকে,
এরকম ফোর কে এইচডি মানে সবকিছু আছে এবং এটা থেকে কমপ্লিটলি কিন্তু গুগল টিভি।
রাইট,
পঞ্চাশ ইঞ্চির ভিতরে আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখে আপনার একটা বাজেট কম, আপনার শুধু pen drive use, memory card এগুলো হলে বেশি ফাংশনের দরকার নাই, আপনার জন্য television W double six zero G price করে মাত্র অনলি আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ড টাকা।
ওকে, ওয়াও, আটান্ন হাজার টাকায় কিন্তু আপনি নিতে পারবেন।
যার যে মডেলটা পছন্দ প্লিজ স্ক্রিনশট নেবেন। আর আমার কাছে সনির এতগুলো মডেল, আমি যদি প্রত্যেকটা মডেল দেখাইতে যাই দুই ঘন্টা হয়ে যাবে ভিডিওটা। এবং আপনি যদি আমার শোরুমটা এই WINSTAR ELECTRONICS আমাদের এই ফ্ল্যাগশিপ স্টোরটা যদি ভিজিট করেন, প্রত্যেকটা মডেল দেখতে অ্যাটলিস্ট আপনার দুই ঘন্টা সময় লাগবে, এত বড় স্টোর আমাদের।
ভিডিও শেষ করা যাবে। হুম হুম রাইট, আপনি আগেই সিলেক্ট করে আসবেন কোনটা নেবেন।
হুম হ্যাঁ আর ফিফটি ফাইভ সেগমেন্টের ভিতরে আমি আপনাদেরকে আরেকটা টেলিভিশন দেখাবো, মামুন ভাই আসেন।
ওকে ওকে, হ্যাঁ, এগুলো কি সব টিভি?
এক্স সেভেন্টি ফাইভ কে, এইগুলো সব টিভি ভাই, সব TV. X seventy five K এই মডেলটা এই মডেলটা নিতে পারবেন অনলি আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকা।
হ্যাঁ, পরবর্তীতে আপনাদেরকে একটু প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো।
ওকে, হ্যাঁ,
ফিফটি ফাইভ সেগমেন্টের ভিতরে মামুন ভাই দেখাই দেন।
হুম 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 হুম
Fifty five X eighty L, X eighty, এটা দুই হাজার তেইশের মডেল। এই টেলিভিশনটা কারা নেবেন? এটা কিন্তু কমপ্লিটলি কিন্তু আপনার রিমোট ছাড়া আপনি অপারেটিং করতে পারবেন।
কিভাবে ভয়েস কন্ট্রোল
কেউ কথা শুনুক না শুনুক, টিভি কিন্তু আপনার কথা শুনবেন। You have to see this television just এই আমরা জাস্ট শুধু ভয়েস কমান্ড দিবেন, আপনি অন বলবেন অন হবে, অফ বলবেন অফ হবে।
কমান্ড? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Everything you have to control to your mouth to T V, একদম কমপ্লিটলি ওয়্যারলেস কানেকশন এবং টেলিভিশন রিমোট ছাড়া অপারেটিং করতে পারবেন।
without remote.
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি এক লাখ টাকার নিচে করে দেবো মামুন ভাই।
চমৎকার চমৎকার।
এটা Mamun Jarir vlog থেকে যারা আসবেন তাদের প্রাইস করে দিব সমগ্র বাংলাদেশে একদম সর্বনিম্ন প্রাইসে দিব, মাত্র নাইনটি এইট থাউজেন্ড টাকায় দিব।
এটার প্রাইস কত একদম বলে দেন ভাই। নাইনটি এইট থাউজেন্ড টাকা নিতে পারেন, ফিফটি ফাইভ।
এক্স এইটিএল, হ্যাঁ ফিফটি ফাইভ X eighty L model আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে,
পরবর্তী যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এস থার্টি, মানে দুই হাজার চব্বিশ সালে আমাদের একটা মডেল।
হুম হুম
এটা কিন্তু আপনি একদম, এটাতে কিন্তু আপনার চার জিবি র্যাম পাবেন এবং এইটা হচ্ছে এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা টেলিভিশন। ও হচ্ছে আপনার মনের কথা বুঝতে পারে, এরকম একটা টেলিভিশন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবো, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে বাজারে অনেক ব্র্যান্ডের টেলিভিশন আছে, আমি কোনো ব্র্যান্ডের টেলিভিশনকে ইন্ডিভিজুয়ালি খারাপ বলবো না, every brand is very good, but আপনি যখন সনি টেলিভিশন কালার দেখবেন, পিকচার দেখবেন, সাউন্ড দেখবেন, you just বিলিভ মি, আপনি ওর প্রেমে পড়ে যাবেন।
হুম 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 চোখের প্রশান্ত, সত্যি আমি এসেই বলছি কথাটা।
আপনার একটু কষ্ট হবে, আপনি একটা সনি প্রোডাক্ট কিনতে গেলে একটু কষ্ট হবে, বাট সেই কষ্টটা যদি আপনি একটু সহ্য করে নিতে পারেন, আপনাকে মোটামুটি এক যুগে আপনাকে টিভি কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেটটা যদি হজম করতে পারেন,
ও আপনার টেলিভিশন এক্স্যাক্টলি রাইট, ও আপনার টেলিভিশন দেখার, ও আপনার গেমিং দেখার অভিজ্ঞতা, স্পোর্টস দেখার আপনাকে অভিজ্ঞতাটাকে চেঞ্জ করে দিবে।
গ্রেট ফিল্ডিং।
ও হবে আপনার রুমে এন্টারটেইনমেন্টের সবচেয়ে বড় একটা সাইট।
রাইট,
এটা প্রাইস করে দেবো মাত্র অনলি এক লক্ষ আট হাজার টাকা মামুন ভাই, এস থার্টি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
আরেকটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই বাংলাদেশে আমাদের কিন্তু মানে এই টেলিভিশন কিন্তু একদম আমরা ইন্টারন্যাশনাল ট্রেডার্সের কাছে কিন্তু একদম বিল্ট আপ কমপ্লিটলি ইনটেক্ট অবস্থা আমাদের বাংলাদেশে আসে।
হুম হুম
আমাদের এই দেশে কিন্তু আমাদের কোনো ম্যানুফ্যাকচারিং পয়েন্ট এবং কোনো অ্যাসেম্বলিং প্লান্ট নেই।
নেই, রাইট,
সো সুতরাং আপনি যে টেলিভিশনটা নেন না কেন, আপনি কিন্তু কমপ্লিটলি মানে এক যুগ দেখার নিশ্চয়তা আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম রাইট, ওকে, এরপরে আট হাজার।
হ্যাঁ, এক লক্ষ আট হাজার। এবং এরপরে আপনাদেরকে একটা প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন দেখাবো, যারা হচ্ছে ওলেড সেগমেন্ট নিতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আপনাদের টেলিভিশন দেখাই, এ এইটি এল, এ এইটি এল।
হুম, আচ্ছা, এ এইটি এল,
মামুন ভাই, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসলে আমি দিতে চাচ্ছি। আমি শুরু থেকে একটা কথা কিন্তু বলি, আমার কাস্টমার কিন্তু আপনারা না, আমার কাস্টমার হচ্ছে বাংলাদেশ যারা বিক্রেতা তারা।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি সেই বিক্রেতাকে যে প্রাইসে প্রোডাক্টগুলো তাদেরকে আমি তাদের কাছে বিক্রি করি সেই সেম প্রাইজে আমি কিন্তু কাস্টমার ডোর টু ডোর একজন সিঙ্গেল কাস্টমার সেম প্রাইজে দিচ্ছি।
আচ্ছা।
একটা কথা আমি আপনাদেরকে আবার অ্যাগেন এন্ড অ্যাগেন বলতেছি, আমার সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নিয়ে প্লিজ বার্গেনিং করবেন না।
হুম হুম
বাংলাদেশের সবচেয়ে হোলসেল প্রাইস, সবচেয়ে কম প্রাইসে একটা সনি প্রোডাক্ট আমি তানজিল আহমেদ খান আপনার বাসা দিয়ে দিচ্ছি।
হুম ওকে।
এবং সনি প্রোডাক্ট আপনি যখন পারচেজ করবেন প্রত্যেকটা টিভির ভিতরে এই ওয়ারেন্টি কার্ডটা আপনি ডেফিনেটলি দেখে নেবেন। এটা হচ্ছে, এটা দেখেন মডেল নাম্বারটা দেখেন এইটি এল, এটা হচ্ছে ফিফটি ফাইভ এর ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে দামি টিভি বাংলাদেশের ভিতরে, সবচেয়ে দামি, বর্তমান বাংলাদেশের সবচেয়ে দামি টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ এইটি এল। হুম হুম আচ্ছা,
এটা বর্তমানে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে। এই টিভিটা দিয়ে দেবো মাত্র অনলি দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
এই যে দেখেন টেলিভিশন, আমি এটা হচ্ছে আনবক্সিং করতেছি শুধু আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আনবক্সিং করা হচ্ছে, দেখেন।
হ্যাঁ, টেলিভিশনটা খুললে শুধু যে দেখেন দেখেন এটা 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 দেখায় দেন, এটা দেখায় দেন, খোলার সাথে সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবে।
চেক করবে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, খোলার সাথে সাথে ওকে ওয়ারেন্টি কার্ড পাবে।
যে দেখেন এই কমপ্লিটলি প্রত্যেকটা টিভির সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন।
হ্যাঁ,
এটা ছাড়া আপনার টিভিটার দশটা টাকা ভ্যালু নেই।
ভ্যালু নাই, রাইট।
হ্যাঁ, এটা যখন আপনি থাকবেন আপনি বুঝবেন যে আপনি একটা গোল্ড কিনেছেন।
হুম হুম,
এটা যদি আপনি পাঁচ বছর ইউজ করো আপনি কিন্তু এটা অর্ধেকের বেশি টাকা প্রাইসে বিক্রি করতে পারবেন। Such for example to you, এটা যদিও কেউ বিক্রি করবেন জি, সনি টেলিভিশন কেনা, একটা গোল্ড কেনা, একটা জমি কেনা, এগুলো যেরকম একটা অ্যাসেট, একটা সনি টেলিভিশন এটাও একটা অ্যাসেট, অ্যাসেট।
সিরিয়াসলি একটা কথা ছিল না, হাতি অ্যাসেট, রাইট।
হ্যাঁ, এই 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 জিনিসগুলো একটু বুঝে নেবেন।
ওকে,
প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা টিভির ভিতরে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
ওয়ারেন্টি কার্ড থাকবে। হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একমাত্র স্মার্ট হচ্ছে আমাদের বাংলাদেশের Sony official outlet in Bangladesh, মানে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু মানে স্মার্টের হাত ধরে আমাদের বাংলাদেশে ঢুকে, অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা ওয়ারেন্টি কার্ড ডেফিনেটলি দেখে নেবেন।
ওকে।
সময়ের স্বল্পতার কারণে আমি সবকিছু আপনাদেরকে দেখাইতে পারলাম না।
হুম হুম, আচ্ছা, এটা উনি করুক, এরপর নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, এটা করুন। পরবর্তীতে আমি আপনাদেরকে সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন দেখাবো, একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো।
সিক্সটি ফাইভ ইঞ্চ।
মামুন ভাই please, X seventy five K, X seventy five K, হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকায় সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন দিব।
ওকে, হ্যাঁ, X seventy five K. আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিশ হাজার।
সিক্সটি ফাইভ ইঞ্চি টেলিভিশন, পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এক লক্ষ বিশ হাজার টাকা অনলি।
হ্যাঁ, অনলি
তবু একটা সনি টিভি প্লিজ কেনেন।
কেনেন। হ্যাঁ,
সকল টিভির দিন শেষ, এখন সনির বাংলাদেশ।
সনি টিভি বাংলাদেশ। ওকে, এরপরে হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তীতে সিক্সটি ফাইভ সেগমেন্টের ভিতরে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি টেলিভিশন দেখাবো, সিক্সটি ফাইভ, হ্যাঁ, K sixty five S thirty, আমাদের দুই হাজার চব্বিশ সালের মডেল এটা, বাট আমরা হাতে পেয়েছি দুই হাজার পঁচিশে।
এটা সিক্সটি ফাইভ। আচ্ছা, হুম হুম,
বর্তমান বাংলাদেশে এটা একদম টপ অফ লেভেলের একটা টেলিভিশন।
ওকে,
সিক্সটি ফাইভ এর আমার কাছে প্রায় ষাটটা মডেল মামুন ভাই, ফিফটি ফাইভে আমার কাছে আটটা মডেল একদম স্টিল অ্যাভেলেবেল।
আচ্ছা,
যার যে মডেলটা পছন্দ জাস্ট আমাকে কল করবেন, প্রাইস ডিটেলস আমি সবকিছু আপনাদেরকে বলে দিব।
রাইট,
এই এই টিভিটার প্রাইস করে দেবো মাত্র অনলি হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবো। ওকে,
এটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল এক লক্ষ উননব্বই হাজার নশো টাকা। এবং আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিতে চাচ্ছি, আমাদের কাছে তিরিশটা ব্যাংকের ইএমআই পাবেন আপনি, তিরিশটা ব্যাংকের ইএমআই তে পাবেন এবং ছয় মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত কমপ্লিট, আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে ইএমআই করে নিতে পারবেন।
হুম হুম, আর তিরিশটা ব্যাংকের ইএমআই নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, এই টেলিভিশনটা কারা নেবেন, যাদের লিভিং স্পেসটা একটু মোটামুটি বড় আছে তারা টেলিভিশনটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
আপনার গেমিং মানে মুভি মানে সিনেমা, আপনি কিন্তু আমাদের সনি কোনো টিভির সাথে আপনাকে আলাদাভাবে কোনো স্পিকার ইউজ করতে হবে না। তবু যারা একটু সাউন্ড প্রেমী আছেন, সাউন্ড পছন্দ করেন, তারা একটি স্পিকার ইউজ করতেই পারেন।
নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, ডেফিনেটলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার পরে আপনাদেরকে একটা প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন দেখাবো। মামুন ভাই আসেন, প্রিমিয়াম Premium premium quality television দেখাবো।
ওকে, Premium quality. আচ্ছা,
Eighty L, X eighty L, X eighty L sixty five inch T V হবে।
eighty X eighty L.
এক্স এইটি এটা হচ্ছে যারা ওলেড টেলিভিশন কিনতে যাচ্ছেন বা আপনার বাজেট একটু হাই হয়ে যায় তারা এই টেলিভিশন নিতে পারেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, হুম, আচ্ছা
আপনি থেকে এটাতে কিন্তু ওলেড এর ফিল পাবেন, জাস্ট ওয়ান্ডারফুল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা যখন আসলে মামু ভাই আসেন ভিতরে, আমি একটু কথা বলি।
হুম হুম হুম,
আসলে মানে এইটার যে মানে সনি টিভির যে ক্লারিটি, এটার যে সাউন্ড, এটার যে পিকচার, এটা হচ্ছে আপনি দেখতে হলে আপনাকে লাইভ এক্সপেরিমেন্ট করতে হবে।
রাইট, কথা দিয়ে বুঝাতে পারবেন না, বুঝতে পেরেছি আমি কথা।
আসলে আমি আপনাকে মানে কথাগুলো বুঝে, এটা যখন আপনি যখন দেখবেন না, আসলে আপনাকে শুধু দেখতে ইচ্ছা করবে, আপনার কোনো ক্লান্তি আসবে না, আপনি ওর প্রেমে পড়তে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম হুম, right, hmm hmm, এটা সত্য, আমি আমি এসেও তাকিয়ে আছি মানে, রাইট, চমৎকার।
You have to bound in this T V, মানে আপনি আপনি বাধ্য হবেন, এত সুন্দর। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা হচ্ছে আপনার চোখের প্রশান্তি দিবে সনি টিভি।
হ্যাঁ,
পরবর্তীতে এই সিক্সটি ফাইভ ভিতরে যারা হচ্ছে ওলেড টেলিভিশন নিতে চান, এ এইটি আমার কাছে আছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে পারবেন। Sixty five inches television, premium কোয়ালিটির ওলেড টিভি।
আচ্ছা, ওকে,
আমার সময় স্বল্পতার কারণে প্রোডাক্টটা খুলে দেখাইতে পারি না, তবে যার যে মডেলটা পছন্দ আমাকে বলবেন, প্রত্যেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম,
এখন মামুন ভাই সেভেন্টি ফাইভ ইঞ্চ টেলিভিশন দেখাবো। যাদের লিভিং স্পেসটা একটু বড় তারা টেলিভিশন নিতে পারেন।
seventy five
K S thirty, K S thirty হ্যাঁ, এটা প্রায় পেয়ে যাবেন মাত্র অনলি দুই লক্ষ বারো হাজার টাকায়।
K S thirty, okay, দুই লক্ষ বারো হাজার টাকা
দুই লক্ষ বারো হাজার টাকায় আপনি একটা ফোন করলে সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গাতে আমার একজন দক্ষ এক্সপার্ট দ্বারা আপনার বাসা পৌঁছে দিব, কমপ্লিটলি সেট আপ করে লাগাই দিয়ে আসবে।
নিতে পারবেন। আচ্ছা,
এবং আপনার বাসা যদি কোনো সনি টেলিভিশন থাকে যেটা আপনি সার্ভিস নিয়ে চিন্তিত, just call me, I have to solve you all of site to your T V.
right, Okay,
এখন আমি আপনাদেরকে দেখাবো এইটি ফাইভ ইঞ্চ টেলিভিশন, একটা বিগ স্ক্রিনের টেলিভিশন, আপনার রুমের ডেকোরেশনটাকেও চেঞ্জ করে দিবে।
হুম হুম হুম, গ্যালারি।
হ্যাঁ, এইটাতে যাওয়ার আগে সেভেন্টি ফাইভ ইঞ্চ টেলিভিশন আমাদের কাছে আরেকটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন আছে মামুন ভাই, এক্স ডাবল সেভেন এল মডেলটা, X double seven L seventy five inch television, এটা দুই হাজার তেইশের, এটাও Google television, completely just wonderful.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাতে গুগল আপনি মানে অ্যালেক্সা তো থাকবেই। এই টেলিভিশনটা প্রাইস করে দেবো মাত্র অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, তবু আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, for kind information to you, আমাদের প্রোডাক্ট কিন্তু কমপ্লিট কিন্তু ডলার এলসি করা।
ওকে,
আমি আপনার মনে রাখবেন বারবার, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট যতটুকু কমে মিনিমাম প্রাইসে দেওয়া চাই আমি সেটা দিচ্ছি।
হুম,
তবে যদি প্রোডাক্টের প্রাইসে একটু আপ ডাউন করে, because of এগুলো ডলার এলসি করা, তো যদি বেড়ে যায় প্রাইসটা আমি বাড়তি প্রাইসটাই দিব, আর যদি কমে যায় আমি সর্বনিম্ন প্রাইসে একটা product আপনার বাসায় পৌঁছে দিব।
right right, eighty five inch,
Eighty five inch television, এটার ভিতরে আমার কাছে এখন পর্যন্ত আমাদের কাছে তিনটা মডেল আছে এইটি ফাইভ। এটা সবচেয়ে লেটেস্ট মডেল মামুন ভাই, মডেল নাম্বারটা দেখা দেন S thirty, S thirty.
ওকে, S thirty.
যাদের লিভিং স্পেসটা বড়, রুমের ভিতরে বসে একটু মুভিং এর মানে একটু হলের ফিল চাচ্ছেন, তারাই তারা এই টেলিভিশনটা নিতে পারেন।
এখানে খেলা দেখলে তো মনে হবে যে আমি গ্যালারিতেই আছি, এক কথায়।
জাস্ট ওয়ান্ডারফুল। আপনার টেলিভিশন দেখার অভিজ্ঞতা ও আপনাকে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, রাইট, টোটাল চেঞ্জ করে দেবে। হ্যাঁ,
আসলে একটা কথা বলি মামুন ভাই, আমাদের বাংলাদেশ কিন্তু এখন অনেক অনেক ভালো ভালো টেলিভিশন করতেছে, লাইক হচ্ছে আপনার যমুনা, লাইক হচ্ছে ওয়ালটন, লাইক হচ্ছে ভিশন। আমি তাদেরকে কমপ্লিটলি অ্যাপ্রিসিয়েট করি। এটা উইট অফ মানে we are proud of this product. খুব ভালো করতেছে, খুবই ভালো।
হুম
আমি তাদের অ্যাপ্রিসিয়েট করি, তাহলে আরো আরো বড় মানে বাজারে কোনো ব্র্যান্ডেড টিভিকে আমি খারাপ বলবো না, but Sony is best.
হুম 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 হুম,
Sony আসলে সনি, মানে দুই আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সনি যে রিলায়েবিলিটি, সনি যে স্টেবিলিটি, ওদেরকে বিট করার মতো কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত আসতে পারে না।
রাজত্ব করে আসতেছে। রাইট,
ওয়ার্ল্ডের number one screen Sony.
Sony
Eighty five inch টেলিভিশনের প্রাইস করে দেবো, একটা আনবিটেবল প্রাইস দিব, কাঁপানো প্রাইস দেবো ভাই, একটা কাঁপানো প্রাইস তিন লক্ষ বিশ হাজার টাকা অনলি, তিন লক্ষ বিশ হাজার টাকা।
বলেন বলেন, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
বাংলাদেশের যে একটা কাস্টমার একটা টেলিভিশন, আপনি একটু গুগল সার্চ করেন, আপনি একটু ইউটিউব সার্চ করেন, ওয়েবসাইট ভিজিট করেন যে এই টেলিভিশনটা বাংলাদেশ যে কোনো জায়গাতে কিনতে পারবেন, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে কিনতে পারবেন না।
হুম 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 ওয়েবসাইট ভিজিট করলে তো বোঝা যাবে এখানে তিন লক্ষ বিশ।
হ্যাঁ, এখন আমি কি মানে আমি কি প্রফিট করতেছি না?
হুম,
ডেফিনেটলি করে আমি একটা প্রোডাক্টটা পাঁচশো থেকে এক হাজার টাকা প্রফিট মার্জিন, বাট আমার সেল অনেক বেশি।
সিরিয়াসলি?
জি ডেফিনেটলি আমি একদম হোলসেল প্রাইসে সমগ্র বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনাদেরকে বাসায় ডোর টু ডোর ডেলিভারি করে থাকি।
ঠিক আছে।
এই টেলিভিশনটা কিন্তু কমপ্লিটলি আপনি ভয়েস মানে ভয়েসে অপারেটিং করতে পারবেন। এটা অনেক ফাংশন এটাতে আছে, এত ফাংশন বলা আসলে সময়ও নেই, আপনাদেরও ধৈর্য নাই। এটা প্রাইস করে দিব মাত্র অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম তিন লক্ষ বিশ হাজার টাকা। রাইট।
এবং আরেকটা কথা বলি মামুন ভাই, আমার হচ্ছে প্রোডাক্ট গুলো শুনে অনেকে আসলে প্রাইসের সাথে মিলাতে পারে না যে আসলে এটা কিভাবে সম্ভব, how can it possible, they will be giving you a good মানে good product and good price.
হুম হুম হুম
আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যে আমার এই WINSTAR ELECTRONICS product যদি কেউ কপি ডুপ্লিকেট রিফার্বিশ প্রুভ করতে পারে, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার আছে, নগদ বিশ লক্ষ টাকা।
কপি প্রমাণ করতে পারলে।
কোনো কপি প্রমাণ করতে পারলে, জাস্ট আপনি এটা প্রমাণ করে দেন, প্রোডাক্ট কিনতে হবে না, I have to pay you twenty lakhs টাকা ক্যাশ।
হুম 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 ওকে,
এই এই ছিল আজকে আমাদের সনি আসলে আদ্যপান্ত Mamun Jarir vlog থেকে আজকে ছিল আমাদের Sony special video. Mamun Jarir vlog হচ্ছে এরকম একটা ব্লগ যারা কিন্তু একদম বাংলাদেশের একদম অফিসিয়াল এবং ট্রাস্টেড সবগুলো ভিডিও এবং রিভিউ আপনাদের দরজার সামনে, আপনাদের ঘরের সামনে মোবাইলে পৌঁছে দিচ্ছে। যে কোনো ধরনের ইনফরমেশন পেতে হলে সনির অবশ্যই মামুন জারির ব্লগে নজর রাখবেন।
অসংখ্য
আমি Tanzil Ahmed Khan আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি না, চলে আসবো চলে আসবো আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে।
love you bro, love you ভাইয়া, খুব ভালো লাগলো আর কি। রাইট, অসংখ্য ধন্যবাদ তানজিল ভাই আপনাকে।
জি, আমি চলে যাওয়ার আগে মামুন ভাই ঠিকানাটা কিন্তু আরেকবার বলে দিতে হবে।
আচ্ছা, অবশ্যই বলে দেন।
আমি ঠিকানাটা বলে দিচ্ছি, কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন প্রবাসী ভাইরা, আমার কলিজার টুকরা ভাইরা, আমার প্রবাসী ভাইরা হচ্ছে আমার কাছে একদম ফ্রিডম ফাইটারের মতো, এত অনারেবল তারা একটা আমার কাছে, তাদের কষ্টের টাকায় এক্স্যাক্টলি বাইরে আমি প্রত্যেকটা মানে প্রত্যেকটা client is honourable to my head, আমার কাছে খুবই সম্মানের।
হুম, আমাদের অধিকাংশ ক্লায়েন্ট কিন্তু আপনার প্রবাসী।
আপনার প্রত্যেকটা কল আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তবুও যদি আপনাদের কল বা ফোন আমি ধরতে না পারি, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমি তানজিল আহমেদ খান এখানে স্টিল অ্যাভেলেবেল থাকি। আমার দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, যে কোনো প্রয়োজন আমাকে ফোন দিবেন। যেই কোনো মডেল বাংলাদেশে আপনার পছন্দ, প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market সাবেক, বর্তমান হচ্ছে আমাদের ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেট হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের এক নাম্বার গেট।
রাইট, ভিডিও স্ক্রিনে
এই এক নাম্বার গেটের সামনে আসলে আপনি দেখবেন সনের বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের WINSTAR ELECTRONICS, এটা কিন্তু আমাদের একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনি একদম তেতাল্লিশ ইঞ্চি টিভি থেকে শুরু করে একশো ইঞ্চি টিভি পর্যন্ত একদম লাইভ এক্সপেরিমেন্টে দেখতে পারবেন।
হান্ড্রেড ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। ঠিক আছে,
প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট ইনফরমেশন গুলো নেন আমার কাছে, কিভাবে কার থেকে প্রোডাক্ট গুলো কিনবেন আমি আদ্যপন্ত সকল কিছু আপনাকে বলে দিব। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।